নির্বাচন এলেই BJP বড় বড় কথা বলে, হিন্দু মুসলিম করে ভোটে বিভাজন তৈরি করতে চায়, নিজেদের মধ্যে বিভাজন সৃষ্টি করে বাংলাকে পিছিয়ে দিতে চায়। কাশীনগরের বিজয়া সম্মেলনী ও সম্বর্ধনা সভা থেকে BJP কে আক্রমণ করলেন Mathurapur লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার।
শুধুমাত্র ইলেকশন যখন আসে BJP তখন আসে আর বড় বড় কথা বলে, হিন্দু মুসলিম বলে ভোটটাকে বিভাজন করে আজকে নিজেদের মধ্যে বিভাজিত করতে চেষ্টা করে।
কাশীনগরের বিজয়া সম্মেলনী অনুষ্ঠান থেকে তিনি আরও অভিযোগ করেন, কিছুদিন আগে মৌলবাদী শক্তি এখানে সভা করেছে, মানুষকে সচেতন করতে হবে। একদিকে মৌলবাদী শক্তি ISF, অন্যদিকে সাম্প্রদায়িক শক্তি BJP. এই দুই পক্ষই বাংলাকে দ্বিখণ্ডিত করার চেষ্টা করছে, বাংলার অগ্রগতি রুখে দিতে চাইছে। সিপিএম এর বংশধর হয়ে এরা রাজ্যটাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিতে চাইছে।
করে। কদিন আগে আমি শুনছিলাম এখানে একটি মৌলবাদী শক্তি তারা একটা মিটিং করেছে। আপনাদের মানুষের কাছে বলতে হবে যে বাংলাকে দ্বিখণ্ডিত করার জন্য একদিকে একটা মৌলবাদী শক্তি ISF, অন্যদিকে BJP একটা সাম্প্রদায়িক শক্তি, দুজন চেষ্টা করছে এই বাংলাটাকে দ্বিখণ্ডিত করার জন্য, বাংলাটাকে পিছিয়ে দেওয়ার জন্য। একেবারে সিপিএম এর বংশধর হয়ে তারা বাংলাটাকে আবার দুমড়ে মুচড়ে শেষ করে দিতে চাইছে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, Mathurapur লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, সুন্দরবন জেলা সভাপতি জয়দেব হালদার, RAIDIGHI বিধানসভার বিধায়ক অলোক জলদাতা, জেলা পরিষদের সদস্য ও ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। এদিন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করে আর BJP করে বিবাদের রাজনীতি। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে মানুষ আবারও মমতা ব্যানার্জির উন্নয়নের পথে ভোট দেবে। তৃণমূল দুশো পঞ্চাশের বেশি আসন পাবে, BJP অনেক কমে যাবে আর সিপিএম শূন্যে নেমে আসবে।
এবার কি আসন বাড়ছে?
দুশো পঞ্চাশ পার হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের, BJP র আসন দুশো পঞ্চাশের নিচে নেমে যাবে, আর সিপিএম তো শূন্যই আছে।
জিন্দাবাদ, ABHISEKHBANERJEE জিন্দাবাদ।
বিজয়া সম্মেলনী ও সম্বর্ধনা সভা ঘিরে RAIDIGHI র কাশীনগরে ছিল উৎসবের আবহ। স্থানীয় মানুষ থেকে শুরু করে দলের কর্মীরা সবাই একত্রিত হয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূলের বিপুল জয়ের শপথ নিলেন এই সভা থেকে।
বার্তা দেওয়া হলো সেটা হচ্ছে কর্মীরা ঐক্যবদ্ধভাবে তারা একশো শতাংশ মানুষের কাছে বুথ লেভেলে পৌঁছতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে, বাংলার এগারো কোটি মানুষের ডেভেলপমেন্ট করছি আমরা, এবং প্রতিটি মানুষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে এই সরকার কাজ করছে এবং দলও আমাদের সে একই নির্দেশ দিচ্ছে যে একটা বুথের সব কর্মীদের কাছে, সব মানুষের কাছে ঐক্যবদ্ধভাবে কর্মীরা যেন পৌঁছয় এটা। এবং যারা বাংলা বিরোধী, যে BJP বাংলা বিরোধী, যারা বাংলাকে বঞ্চনা করে রেখেছে, বাংলার কৃষ্টি সংস্কৃতি বিরোধী, বাংলার বিরুদ্ধে চক্রান্ত করছে, সেই BJP BJP কে বুথ থেকে শিকড় সমেত উপড়ে ফেলতে হবে আগামী ছাব্বিশে
তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দল কিভাবে মেটাবে বিভিন্ন জায়গায়?
না, BJP তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দল নেই সেই বিষয়টি বলাই যায় না, কারণ আমি বলেছি ভারতবর্ষে যতগুলো দল আছে তার মধ্যে সব থেকে সংগঠিত দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। তার একটাই কারণ যে এই একটা মাত্র দল যেখানে বুথের একজন কর্মী থেকে সর্বোচ্চ নেতা পর্যন্ত একজন মানুষের কথায় চলে, তিনি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। দিদি যদি বলে একেবারে সবাই সেটা মেনে নিই, এর থেকে ঐক্যবদ্ধ দল আর নেই।
এবারে কি আসন বাড়ছে তৃণমূলের?
দুশো পঞ্চাশ পার হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের, BJP র আসন দুশো পঞ্চাশের নিচে নেমে যাবে, আর সিপিএম তো শূন্যই আছে।
RAIDIGHI থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV.